সন্দেশিকে দেখলা তাকে দেখেছে আমাদের একে একেবারেই ভালো লাগছে না তাহলে কি সে আর আসবে না সুন্দরী সুন্দরী আপনি এসেছে কি ভাবছো আমি তো ভাবছি আপনারই কথা আচ্ছা ঠিক আছে সুন্দরী একদিন এসে বলে গিয়েছিলাম অন্যদিন এসে তোমার হস্তে জল পান করবো কিন্তু দাও সুন্দরী তুমি আমাকে জল দাও দাঁড়ান কুমার আপনার জন্য আমি জল নিয়ে আসছি আজ তোমার হস্তে জলপান পান করব না কিন্তু জলপান পান একটা শর্তে কি শর্ত বলো আগে তোমার পরিচয় তোমার হস্তে জল পান করবো জল খেতে এসেছে জল খেয়ে চলে যান কেউ দেখলে যে আমার কলঙ্ক হবে আগে পরিচয় তারপর